বন্ধুরা, উইক চ্যালেঞ্জ কি এখন তো অনেকে বোঝে না। আসলে উইক চ্যালেঞ্জ অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার তারাও বোঝে না যে উইক চ্যালেঞ্জটা কি। শুধু তারা বোঝে ফুল দিলে উইক চ্যালেঞ্জটা পূর্ণ হয়, এইটাই। আসলে কথাটা এইটা না। উইক চ্যালেঞ্জ মানে একটা প্রতিভা, একটা চ্যালেঞ্জ। আপনি যে সপ্তাহের ভিতরে কি কাজ করলেন, ভিডিওতে কীরকম প্রতিভা দেখাইলেন, আপনার ভিডিওটা কীরকম হইল, আপনাকে মানুষের খুশি হইয়া এই আপনার প্রতিভা দেখে আপনাকে যে গিফট করলো, এটা হচ্ছে একটা উইক চ্যালেঞ্জ। আর উইক চ্যালেঞ্জ মানে হচ্ছে আপনার মানুষের পাশে দাঁড়ানো, এটা না। আপনার যে প্রতিভা আছে, প্রতিভা দেখে আপনি উইক চ্যালেঞ্জটা পূর্ণ হয়। আর আমরা দেখেন একজনে ভালোবাসা দিয়ে দেই, একজনে ফুল দিয়ে দিই, 100, 500, 200, উইক চ্যালেঞ্জ পূর্ণ হয়ে যায়। আসলে তা না, আপনি আমার বন্ধু, আপনাকে আমি 1000 ফুল দিয়ে দিলাম, 500 ফুল দিলাম, 50টা ফুল দিলাম, উইক চ্যালেঞ্জটা পূরণ হয়ে গেল। আসলে এরকম না। উইক চ্যালেঞ্জ মানে আপনার প্রতিভা দেখে দর্শকে আপনাকে গিফট করবে। ফেসবুকে ধরে নিতেছে যে তার পারফরমেন্স ভালো হয়েছে, এই জন্য আপনাকে ফুল দিছে, আপনাকে গিফট করছে, এই জন্য উইক চ্যালেঞ্জটা পূর্ণ হয়। আসলে উইক চ্যালেঞ্জ পূর্ণ না হলে কোনো ক্ষতি নাই। আপনি যদি সপ্তাহের ভিতরে উইক চ্যালেঞ্জ পূর্ণ না করতে পারেন, আপনার এখান থেকে কোনো সমস্যা নাই। এই সপ্তাহে না আর এক সপ্তাহে। আমি কখনো উইক চ্যালেঞ্জ পূর্ণ করিনি। আপনি যদি উইক চ্যালেঞ্জ পূর্ণ না করেন, আপনার কখনো কোনো ক্ষতি হবে না, কোনো ক্ষতি নাই। এই উইক চ্যালেঞ্জের পিছে যারা ছোটে, তারাই ফেসবুক থেকে ইনকাম করতে পারবে না। সত্যি কথা বলছি, এই ফেসবুক থেকে ইনকাম করতে গেলে আপনার নিজের প্রতিভা দেখাইতে হবে, আপনার নিজের ভিডিও সুন্দর বানাইতে হবে, মানুষকে ভালোবাসা লাগবে। আপনার উইক চ্যালেঞ্জের দিক তাকাইলে তারা, আমি কখনো উইক চ্যালেঞ্জ আমি পূর্ণ করিনি। তো অনেকে ভুলের মাঝে আছেন, অনেকে অনেক ভুলের মাঝে আছেন যে উইক চ্যালেঞ্জের জন্য ছোটাছুটি করে, ফুলের জন্য মানুষের লাইভে যে বসে থাকে, ভাই আমাকে ফুল দেন, ভাই আমাকে এটা করেন। আসলে ওটা না, আপনারা সঠিক নিয়মগুলো অনেক সময় বোঝেন না। ফেসবুকে যে গাইডলাইনগুলো আছে, কি বলছে, ফুল কারোর দ্বারা চাওয়া যাবে না, ফুল কারোর কাছে আপনি চাইতে পারবেন না। ফুল যদি চান আপনি, এখান থেকে আপনি সফল হতে পারবেন না। আমি তাই সবাইকে বলি, আমার প্রিয় ভাইরা, আমার প্রিয় বোনেরা, প্রিয় দিদিরা, দাদারা, সবাইকে আমি বলি, এখান থেকে যদি আপনারা ইনকাম করতে চান, আপনি সঠিক নিয়মে ভিডিও ছাড়েন, ইনশাল্লাহ এখান থেকে আপনি সফল হতে পারবেন। আর ইনকাম করার একটাই পথ, মানুষকে ভালোবাসা, নিজের সুন্দর ভিডিও বানানো। আপনি যদি কিছু পারেন ওইগুলো দেখান, নতুন নতুন জিনিস দেখান। এখান থেকে আপনি ইনকাম করা হলে আপনার সুন্দরভাবে ভিডিও বানাতে হবে। আমি সবাইকে বলি, উইক চ্যালেঞ্জের জন্য কেউ দৌড়াদৌড়ি ছোটাছুটি করবে না। এই ফুল সেন্টাররা আমরা আসলে একটা ভাইরাস, আমরা যারা ফুল দিই আমরা হলো একটা ভাইরাস। কারণ কি, এই ফুল দিয়ে মানুষকে নষ্ট করতেছে। যাই হোক, ধন্যবাদ সবাইকে, অসংখ্য অসংখ্য ভালোবাসা রইল।